এটা কিন্তু ভয় পায়, তাই জন্য কিন্তু এই চেঞ্জটা আনা হয়েছে। আরও একটা যেটা নতুন ইম্পর্টেন্ট যে ম্যাটার, সেটা হচ্ছে যদি ভিকটিম যদি চাইল্ড বা ওমেন হয়, সাপোজ আপনার বাচ্চার যদি কোনো ক্রাইম হয় বা আপনার মেয়ের এগেনস্ট যদি ক্রাইম হয়, তাহলে আপনি চোখ বন্ধ করে যে কোনো হসপিটালে নিয়ে যান, ফ্রি ট্রিটমেন্ট, ফ্রিতে ট্রিটমেন্ট পাবেন, নো স্বাস্থ্যসাথী কার্ড, নাথিং, কোনো কিছু লাগবে না। ধরুন।